ফজরের আজান হয়ে গেছে, আমরা নামাজের জন্য অপেক্ষা করছি। আর সবাই বসে এখানে সেখানে বসে আছে, কেউ তা তাহাজ্জুদ পড়ে ফজরের জন্য বসে আছে, কেউ হয়তো সারা রাত এখানেই ছিল। আর আমরা এসা পড়ে চলে গেছি। গতকালকে রাতে আমাদের হোটেলের ট্যাক্সি পেতে অনেক সমস্যা হয়েছে, কারণ আমরা বাসের যে রাস্তায় বাসের করে যেতে হয়, বাস এসে যেখানে থামে আমাদের হোটেলের বাস, আমরা সেই রাস্তাটা যাই নাই। পরে মোটামুটি বেশ সাড়ে দশটা বেজে গেছে আমাদের হোটেলে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.